গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আজ তেইশে জানুয়ারি, আজ একটা স্পেশাল ডে, দুটো স্পেশাল ডে। একটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের আজকে জন্মদিন, আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সকালবেলা আমরা চান টান করে রেডি হয়ে গেছি, ছেলে স্কুলে গেছে, এখানে তো সরস্বতী পুজোর ছুটি থাকে না, তো ছেলে স্কুলে গেছে আর আমি ইতিমধ্যে ঠাকুরকে সাজানো শুরু করে দিয়েছি। তারপর ভোগ রান্না হবে, তারপরে পুজো হবে। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। ওপর থেকে তোমাকে ওই বাসনগুলো পাততে হবে,
কোন বাসন?
ঠাকুরের যাতে ভোগটা হবে।
কোথায়? স্টিলের মাথায়?
না না, মাইক্রোওয়েভের মাথায়। ঠাকুরকে সাজিয়ে দিয়েছি এখানে। এবারে এই ধূপটা কিনেছি, ধুনো ধূপ, আর ফল কাটা হয়েছে। এখানে আজকে ভোগ বানাচ্ছে। এটা কি ডাল সেদ্ধ? ও, খিচুড়ির ভোগ হবে আর বেগুনি, মানে বেগুন ভাজা। আমাদের ডান। পুষ্পাঞ্জলিও দিয়ে দিলাম অনলাইনে মন্ত্র দেখে দুজনে। আর এখানে মাকে একটু ভোগ দিলাম। এটা রূপম বানিয়েছে, পুরোটাই রূপম বানিয়েছে। ও আজকে হঠাৎ সকালে বললো আমি বানাচ্ছি খিচুড়ি। আর একটু ফল কেটে দিয়েছি এখানে। আমি ইচ্ছা করে এবারে মিষ্টি আনিনি, আমাকেই খেতে হয় আর আমি মিষ্টি খেতে চাইছি না। একটুখানি নিজেদের কন্ট্রোল করা উচিত। আর এই পিঠে ফিটে খাওয়ার চক্করে প্রচুর মিষ্টি খাওয়া হয়ে গেছে, ওই জন্য মিষ্টিটা অ্যাভয়েড করার জন্য আমি এবারে ঠাকুরকেও মিষ্টি আর আনলাম না। আমার কাছে যা শুকনো ছিল, নকুলদানা, বাতাসা, এগুলোই দিয়েছি। এবছর আর কোনো মিষ্টি করলাম না। এবার আমরাও খেয়ে নেব। প্রায় বারোটা বাজে এখন। আর ছেলে আসবে, ছেলে এসে চান টান করে ও পুষ্পাঞ্জলি দেবে। আর ও আসবে সেই চারটের সময়, তো ও এসে চান টান করে ঠাকুরকে একটু পুষ্পাঞ্জলি দিয়ে, খিচুড়ি খেতে ভালোবাসে, খিচুড়ি খেয়ে নেবে ও। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আজকে এখানে রাত্রিবেলা বরফও পড়বে, মানে স্নো স্নো হবে কি না জানি না, মানে বেসিক্যালি বরফের বৃষ্টি পড়বে, যেটা আমি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করবো। আমি জানি না ঠিক কী ব্যাপারটা হবে। মানে আমাকে আমার বন্ধুরা বলছে যে এই সময় মানে বেসিক্যালি এরকম বৃষ্টি টিষ্টির সময় কিন্তু কারেন্ট চলে যাওয়ার টেন্ডেন্সি থাকে। আর আমার বাড়িতে হান্ড্রেড পারসেন্ট কাজ কারেন্টে হয়, মানে উইদাউট ইলেকট্রিসিটি আমি কিচ্ছু করতে পারবো না, একটা গরম জলও করতে পারবো না। আমার খাবার গরম করা, মাইক্রোওয়েভ, ইন্ডাকশান সব কিছু কারেন্টে। আর সব থেকে বড় কথা, এরকম টেম্পারেচার যদি ড্রপ করে, মানে বুঝতে পারছো মাইনাস ইলেভেন টিলেভেন যদি হয়ে যায়, ফিলস লাইক তো ধরেই রেখে দাও minus at least minimum minus fifteen তো হবেই। তো ওই অবস্থায় যদি হিটার না চলে বড় মুশকিলে পড়বো। তো ওইটা নিয়ে একটু টেনশনেই আছি, মানে ফার্স্ট টাইম হবে তো। আমি যত বছর এসেছি এখানে এমনি নর্মাল স্নোফল হয়েছে, কিন্তু কোনো বছর বৃষ্টি হয়নি। তো বৃষ্টিটা আমি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করবো। আজকে সকালবেলার ঘটনাটা বলি, যখন ছেলেকে স্কুল থেকে ফিরছি, মানে ওকে দিয়ে যখন ফিরছি তখন আটটা বাজে, তখন ঘুটঘুটে অন্ধকার, মানে পুরো মেঘলা, এখনও মেঘলা, এখনও একটু রোদ ওঠেনি। তো আর এটা মানে বৃষ্টিটা শুরু হবে হচ্ছে রাত সন্ধ্যে ছটা থেকে। তো কালকে সকালে আশা করছি তোমরা আর একটা ব্লগ পাবে, যদি মানে দেখি সামনেটা ওরকম সেই সাদা সাদা হয়ে গেছে। আর যদি দেখি খুব চাপের অবস্থা, মানে কারেন্ট টারেন্ট নেই, আমি জানি না কি করবো, তোমাদের নিশ্চয়ই শেয়ার করবো। ওম সরস্বতী মহাভাগে
ওম সরস্বতী মহাভায়ে
বিদ্যে কমললোচনে দেহি নমস্তুতে।
বিদ্যে কমললো বিদ্যানেহি নমোস্তুতে।
নম করে নাও। মর্নিং। কালকে আর ব্লগটা শেষ করিনি। রাত্রিবেলা আমরা কালকে ফুচকা খেয়েছি, মানে সরস্বতী পুজোর আমেজটাকে বজায় রাখার জন্য একটু ফুচকা খেলাম রাত্রিবেলা। আর সেটা ভিডিও করা হয়নি, কারণ ফুচকা খাওয়ার সময় আমার আর সত্যি কথা বলতে কিছু মনে থাকে না। তো ফুচকা টুচকা খেয়ে একটু মুভি দেখলাম। এইভাবে আমরা সরস্বতী পুজোটা এনজয় করলাম বেসিক্যালি বাড়িতে থেকে। আর অনেকক্ষণ সকালে আজকে উঠে গেছি, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন আমি বাসি খিচুড়ি খেলাম, কারণ কালকে খিচুড়ি অনেকটা বেঁচে গেছে। আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে ইলিশ মাছগুলো এনেছিলাম, সেই ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক করব, আর লাউ ডাল করব। আর পমফ্রেটটা বলছিলাম না মিডল থেকে কাটবো কি বুঝতে পারছি না, তো রূপম বলছে যে কাটতে হবে না, ওটা ও তন্দুরি টাইপের কিছু করতে চাইছে।
আজকে সকালে ঘুম থেকে ওঠার পর মানে জানতাম যে যেটা হবে, যে দৃশ্যটা সামনে দেখতে পাবো, কিন্তু বারান্দায় এসে তোমাদের আর দেখানোর মতন সাহস হচ্ছিল না, কারণ এখন temperature, actual temperature minus six, feels like minus thirteen. তো তোমাদের একবার দেখাই, দাঁড়াও।
এইটাই হচ্ছে আজকের ভিউ, চারিদিকে বরফে বরফ। তবে এখনো বরফ পড়ছে, আমি জানি তোমরা বুঝতে পারবে না, রাত্রিবেলা আলোর সামনে দেখ থাকলে বোঝা যায়। আর আমার নিচের তলার আমার নেবারের বাচ্চারা কি করছে দেখো। আমার এখানে বরফ পড়েনি, কারণ এই যে এইখানটা একটু ভেতর দিকটা আমার বারান্দাটা, সেজন্য বরফটা আর কি ঢুকতে পারে না। বাট এইখানে মানে এই যে কিছু বরফের কিছু কণা টাইপের ধুলোর মতন পড়ে পড়েছে। আর এই হচ্ছে সকালের ভিউ। সকাল থেকে এরকমই আকাশ এরকমই হয়ে আছে, আর এখনো পর্যন্ত বরফ পড়ে যাচ্ছে। আমি জানি না মা মানে তোমরা বুঝতে পারছো কিনা, দাঁড়াও আমি একটুখানি ডার্ক করে দিলে যদি বুঝতে পারো। হুম, বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
এই যেটা হচ্ছে সেটা হচ্ছে এই ঝুড়ো বরফগুলো পড়ছে, সাথে মাঝে মাঝে বৃষ্টিও পড়ছে। তো আজকে রাত্রির থেকে দেখাচ্ছি নর্মাল যে স্নোফল হয় সেটাই হবে। তা আশা করছি চারিদিকটা আগের বছরের মতন হয়ে যাবে, আবার সেই বরফে বরফ, সাদা সাদা, মানে এখনো হয়ে গেছে, কিন্তু এই যে ঘাসগুলো দেখা যাচ্ছে, এই ঘাসগুলো আশা করছি আর দেখা যাবে না।
এই জায়গাটা তাকিয়ে থাকলে কিছুক্ষণ বোঝা যাচ্ছে যে বৃষ্টির মতন পড়ছে। এত গুড়ি গুড়ি জিনিস যে সত্যি বোঝা যাচ্ছে না। আমার ছেলে বারান্দায় আসবে বলে প্রচন্ড বায়না করছিল, আমি এখন ওকে বললাম যে একদমই না। আর ওরা, ও যদি দেখে যে এইসব হয়ে করছে ওর নেবাররা, ও করতে চাইবে। বাট আমার বারান্দা পুরো পরিষ্কার, এখনো কিছুই মানে হয়নি। আশা করছি কালকে কিছুটা হলেও হয়তো বারান্দায় পড়বে। আর কালকে যদি ঘাসগুলো পুরো মানে বরফে ঢাকা পড়ে যায়, তাহলে আমরা হয়তো নিচে যাব, একটুখানি ঘুরবো বরফের মধ্যে দিয়ে। পুঁই শাকটা বানাতে বসেছি। আমার গ্যাসের অবস্থা খুবই খারাপ, কারণ মাছ ভেজেছি এই যে, তার জন্য ওটার দিকে আর তাকিও না।
মাথা দিয়ে আমার পুঁই শাক হয়ে গেছে। শাক কম মাছ বেশি, বুঝতে পারিনি শাকটা অল্প হয়েছে। এখানে পমফ্রেট ম্যারিনেট করা আছে, গ্রিল হবে। এটাকে প্রি হিট করে নিয়ে অয়েল ব্রাশ করা হয়েছে। এরপর কি হলো, লাগলো? এরপর মাছটাকে দেওয়া হচ্ছে।
হুম।
হ্যাঁ গরম তো অবভিয়াসলি, প্রি হিট করা না। ওটা দিলে কিন্তু হবে।
হুম, সব হবে।
এটাতে তুমি বলো যে কি কি দিয়েছো।
এটা নর্মাল তন্দুরি মশলা আছে।
আদা রসুনের পেস্ট আর
আদা রসুন, হলুদ লঙ্কা, ধনে জিরে, গরম মশলা।
আর টক দই। এবার ঢুকিয়ে এটাকে চিড়ে দিয়েছিলে পেটগুলো?
হুম।
ফিফটিন মিনিটস আগে দাও, তারপরে না। এটা থ্রি নাইনটি ফাইভে আছে, ফিফটিন মিনিটস।
ফিফটিন মিনিটস কোনটা?
হ্যাঁ যেটা, হ্যাঁ এটা ফিফটিন মিনিটস। এই যে থ্রি নাইনটি ফাইভে আছে। লাউ দিয়ে ডালও হয়ে গেছে। গ্রিলড পমফ্রেট রেডি হয়ে গেছে। হাফ আর ফিফটিন মিনিটসের মতো বাকি আছে।
সাড়ে তিনটের মতন বাজে, এখনও বেশ ভালোই বরফ পড়ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা এবার একটু রেস্ট নেব। দুপুরবেলা এরকম ওয়েদার। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
মা,
ততক্ষণের জন্য বাই। তুমিও বাই বলে দাও।
বাই।